আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, সমস্ত বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে এবং সারা বাংলাদেশে সারা দিন ধরে যে বাচ্চা বাচ্চাগুলো কেনা বেচা হবে সেই রেটগুলো জানিয়ে দিব। তো আজকে উনত্রিশে ডিসেম্বর রোজ শুক্রবার দুই হাজার তেইশ সাল, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। সর্বপ্রথম মুরগির বাজার দরগুলো জানিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে একশো সত্তর থেকে একশো আশি টাকায় সকালে বিভিন্ন জায়গায় কিন্তু ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। কালার বার্ড কেনা বেচা হয়েছে দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকায় এবং সোনালি কেনা বেচা হয়েছে দুইশো পঁয়ষট্টি থেকে আশি টাকা পর্যন্ত। তো কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের রেটগুলোর তারতম্য থাকতেই পারে, তাই বলে আপনারা মন খারাপ করেন না। বিভিন্ন জায়গায় আপনারা আরও যাচাই বাছাই কইরা তারপরে মুরগিগুলো বিক্রি করেন। আমাদের কথায় বিক্রি করে কেউ লস খান এরকম চিন্তা আমাদের কাছে নাই। আমরা চাই আপনারা সবসময় লাভবান হন। এরপরে ব্রাউন কক কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশ টাকায় সর্বোচ্চ। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটগুলো, কারণ হচ্ছে আজকে ব্রয়লার নাই, কিছু কিছু কোম্পানি হয়তোবা কিছু বাচ্চা বের করেছে, সেগুলো আটচল্লিশ থেকে বাহান্ন টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। তবে সকল কোম্পানির আজকে বাচ্চা নাই, যে কোম্পানিগুলো বের হয়েছে তারাই শুধু বিক্রি করতে পারবে, বাকিগুলো পারবে না। ব্রাউন কক একুশ থেকে পঁচিশ টাকায় আর ব্রাউন লেয়ার আলোচনা সাপেক্ষে পঞ্চান্ন টাকায় এমআরপি। এখন জানিয়ে দেবো আমাদের কাছে জাতগুলো, কারণ ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাত আমাদের কাছে নাই। এইগুলোর জন্য অনেকেই কল করেন, আমরা দিতে পারি না। তবে আমরা অতি শীঘ্রই এগুলো আমরা লঞ্চ করতে চলেছি, আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আশা আশা করি নির্বাচনের পর থেকেই আপনাদেরকে এই তিনটি জাত আমরা দেওয়ার সক্ষমতা পাব। আমরা আজকে সারা বাংলাদেশে রাত্রে ডেলিভারি হবে, কারণ সকালে কালার বার্ড সহ অন্যান্য এখন ডেলিভারি শুরু হয়ে গেছে, এখন আর বললে সুযোগ সুবিধা নাই। রাত থেকে যেগুলো বাচ্চা ডেলিভারি হবে সেই রেটগুলো জানাচ্ছি। সোনালি নর্মাল আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাইশ, ক্লাসিক নিতে পারবেন তিরিশ, হাইব্রিড ক্রস নিতে পারবেন আটত্রিশ, হাইব্রিড নর্মাল নিতে পারবেন উনচল্লিশ, হাইব্রিড সুপার চল্লিশ, টাইগার কালার বার্ড এই মুহূর্তে আমরা কেনা বেচা করেছি সাতচল্লিশ সাতচল্লিশ, মনে হয় আগামীকাল আজকে রাত থেকে যেগুলো ডেলিভারি হবে, কালার বার্ড আজকে নাই, আগামীকালকে হবে। তো আগামীকালকে বাহান্ন পর্যন্ত এমআরপি হয়ে যাবে এরকম আশাবাদী। তো আপনারা যারা বাচ্চা কিনতে চান বিভিন্ন জায়গা থেকে কিনে নিন, কারণ বাচ্চার দাম কিন্তু বাড়তি অবস্থা নেই, কমার কোনো আশঙ্কা নাই। দেশি আছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ফাউমি সাদা আছে বত্রিশ, মিশরীয় আছে পঁয়ত্রিশ, টাইগার টাইগার সেসু নামে যারা যেটা পরিচিত সেটাও বাহান্ন টাকা এমআরপি চলে আসবে, বনরাজু বাহান্ন চলে আসবে।
সেই সাথে আপনারা যারা কুয়েল খুঁজতেছেন আট টাকা পার পিস একদিনেরটা এবং পঁচিশ দিনেরটা আঠাইশ বত্রিশ, পুরুষ আঠাইশ মহিলা বত্রিশ। এরপরে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে আজকে অনলি ওয়ান আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ অ্যাভারেজ পঁয়ত্রিশ টাকায়। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন, পরবর্তীতে যোগাযোগ করলে পাবেন না। আজকে ডেলিভারি এখনই শুরু হয়ে গেছে ডেলিভারি। বাচ্চা আমাদের কাছে আছে পঁয়ত্রিশ টাকায় খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আর মহিলাটা আজকে নাই, আগামীকালকে বের হবে মহিলা। সম্ভবত রেট এখনো পড়ে নাই, চল্লিশ টাকার মতো রেট পড়তে পারে। এখন জানিয়ে দিচ্ছি চীনা হাঁস, বেজিং পেকিং এগুলোর রেট, এগুলো সকল একই রেট আছে। চীনা হাঁসও আছে একশো থেকে একশো দশ, বেজিং হাঁস একশো থেকে একশো দশ, পেকিং আছে একশো থেকে একশো দশ, তিতির একশো বিশ পঁচিশ, টার্কি একশো তিরিশ পঁয়ত্রিশ। এখন জানিয়ে দিব সমস্ত বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে সকল ভাই বোনেরা আমাদের কাছে কিছু প্রশ্ন রেখেছেন, কিছু জিজ্ঞাসা জানার ইচ্ছা প্রকাশ করেছেন, কমেন্টে বিভিন্ন বিষয় সম্পর্কে জানিয়েছেন, সেই বিষয়গুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। ইউজার আইডি থেকে জানতে চাইছেন বিবাড়িয়া ব্রয়লার কত। তো বিবাড়িয়া সারা বাংলাদেশে যেহেতু একশো সত্তর আশি টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে, বিবাড়িয়া এর বাইরে যাবে না। তবে গাড়ির রেট কিন্তু কিছুটা কম আছে, আমি যেটা বললাম এটা কিন্তু কম আশেপাশের গাড়িগুলা, আর দূরে দুই হাজার আড়াই হাজার একসাথে নিয়ে যাবে এই গাড়িগুলার রেট একটু কম। সাইফুল ইসলাম লিখতেছেন বাচ্চা কত করে? গতকাল আটচল্লিশ থেকে একান্ন টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছে ওজন আসতেছে না কেন ভাই? ওজন আসতেছে না বলতে এই শীতের মধ্যে অনেক ফার্মে এই সমস্যাটা দেখা দিয়েছে। আজকে বিকালেই ওজন প্রমোটের বা ওজন বাড়ানোর যে ওষুধটা ব্যবহার করলে কাজে লাগবে সেটা আমি ভিডিওটা করব। আরেকজন ইউজার আইডিতে এমডি আলী লিখেছেন চিটাগাং ব্যাপক হারে বাড়ছে ভাই, আজকে কি হয় আল্লাহ জানে। যাই হোক আজকেও বাড়বে, আগামীকালকেও যেহেতু বাড়তি ছিল, সরি গতকালকে যেহেতু বাড়তি ছিল। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই আপনার সাথে কথা বলার জন্য কন্ট্যাক্ট নাম্বারটি চাই, zero one seven one five double four eight two one three. এরপরও আমার ভিডিওর সামনেতে আছে, ওইখান থেকে কালেক্ট করতে পারবেন। আজিজুল ইসলাম লিখেছেন বাচ্চার বা দাম কমবে কবে? এই মুহূর্তে কমার কোনো আশঙ্কা নাই, বাড়বে আশা করা যাচ্ছে। এমডি মামুন লিখেছেন গুড নিউজ, আরও বাড়ার দরকার। ধন্যবাদ জানাই ভাই আপনাকে কমেন্টস করার জন্য। বাজার বাড়ুক এরকম আমরা সবসময় আশাবাদী, কারণ হচ্ছে সকল ফার্মাররা বেঁচে থাকার জন্য বাজারটা বাড়ার আশঙ্কা এবং বাড়ার দরকার, কারণ কমে গেলে এমনিতেই সারা বাংলাদেশে খামারিরার ব্যাপক করুণ অবস্থা, সেটা থেকে উঠে আসার জন্য বাজার বাড়া দরকার। আর মোতালিব লিখেছেন ভাই বাজার কি দুই চার দিন থাকবে? অবশ্যই থাকবে ভাই, কোনো সমস্যা নাই, নির্বাচনের আগ পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। এ এমডি আদনান লিখেছেন গাজীপুরে ব্রয়লার মুরগির দাম কত? গাজীপুরে একশো সত্তর থেকে আশি টাকায় কেনা বেচা হয়েছে ব্রয়লার আজকে সকালে। এমডি আমিনুল ইসলাম ও গাজীপুর ব্রয়লার সম্পর্কে জানতে চাইছেন, একশো সত্তর থেকে আশি টাকায় কেনা বেচা হয়েছে। এমডি আদনান লিখেছেন, ভাই বাচ্চার ওজন আসার জন্য কি খাওয়াবো, চব্বিশ দিন বয়স। সর্বপ্রথম দেখতে হবে কোনো ধরনের আমাশয় আছে কিনা। আমাশয় থাকলে আমাশয়ের ওষুধগুলো খাওয়ানোর পরে আপনারা এক দুই দিন পর থেকে বুস বিট, অ্যামাইনো বিট এই দুইটি তো একটি ওষুধ খাওয়ান, দ্রুত ওজন আসবে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই পনেরো তারিখ ব্রয়লার বাজার কীরকম? যাই হোক, পনেরো তারিখের বাজার এই মুহূর্তে পনেরো তারিখের বাজার এই মুহূর্তে কেউ অগ্রিম বলতে পারবে না, দুঃখজনক। এটা আমরা অবশ্যই আপনাকে জানাবো পরবর্তীতে। ইউজার আইডি থেকে আমাদেরকে ডিসলাইক করেছেন, কোনো সমস্যা নাই, হয়তোবা লাইক করতে গিয়ে ডিসলাইকের চিহ্নটা চলে আসছে। আর যদিও ব্যক্তিগতভাবে করেন কোনো সমস্যা নাই, আমরা সাহায্য সহযোগিতার জন্যই আছি। কারো সিন্ডিকেট এবং বিভিন্ন ধরনের হুমকির মুখে থেকেও এই পর্যন্ত আছি, কোনো সমস্যা নাই। জামাল লিখেছেন, কিশোরগঞ্জের পাইকার নাম্বারটা দিবেন। কিশোরগঞ্জের পাইকার নাম্বারে নাই, গাজীপুরের আছে, লাগলে কমেন্টস করেন। ইউজার আইডি লিখেছে, ভাই ব্রয়লার মুরগি বিক্রি করবো টাঙ্গাইলে পাইকারের নাম্বারটা দিবেন। টাঙ্গাইলেরও কোনো পাইকারের নাম্বার নাই, গাজীপুরের আছে, নেত্রকোনার আছে, সাতক্ষীরার আছে, এদের সাথে যোগাযোগ করে বিক্রি করতে পারবেন। যদি লাগে কমেন্টসে জানায়েন। এমডি রুবেল লিখেছেন, কুড়িগ্রামের রেট কত? কুড়িগ্রামে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই গোপালগঞ্জে কালার বার্ডের দাম কত? সারা বাংলাদেশে কালার বার্ড দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, এটা পোলট্রি অ্যাসোসিয়েশন থেকে আজকেও প্রকাশ করেছে। এমডি মিজানুর রহমান লিখেছেন, বোর্ডিং শিট ছাড়া কি স্লিপার বানানো যায়? বানানো যায়, সমস্যা নাই। এরপর মোতালিব লিখেছেন, ভাই দুই বাজার কি দুই চার দিন থাকবে? অবশ্যই থাকবে, কোনো সমস্যা নাই। এমডি আমিনুল ইসলাম লিখেছেন, গাজীপুরে ব্রয়লার মুরগির দাম কত? গাজীপুরে ব্রয়লার মুরগির দাম একশো সত্তর থেকে আশি টাকায় আছে সারা বাংলাদেশে। এইরকম রেটই কেনা বেচা হয়েছে। বিকাল তিনটার সময় আমরা লাইভে এসে আপনাদেরকে আবারও বাজার পরিবর্তনের সুখবরগুলো দিব ইনশাল্লাহ। তো সবাই সেই ভিডিওটা দেখবেন, এই আশা রেখে ভিডিও শেষ করছি। এবং গ্রোথ প্রমোটার বা ওজন বাড়ানো ঔষধটা দুপুরের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।